আচ্ছা, তোমরা কি কখনো সেদ্ধ আলুর সাথে একটা ডিম মিশিয়ে আর তার সাথে মাত্র অল্প একটু আটা দিয়ে এত দুর্দান্ত একটা রেসিপি কখনো কি বানিয়ে খেয়েছো? নিশ্চয়ই খাওনি, তার জন্য কিন্তু আজকে তোমাদের সঙ্গে রেসিপিটা নিয়ে চলে এলাম। নমস্কার বন্ধুরা, Mitas FoodZone তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে সেদ্ধ আলু আর ডিম দিয়ে খুব সহজে একটা নাস্তা অথবা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করছি। তো চলো দেখে নিই আজকের এই সহজ রেসিপিটা। তো আজকে রেসিপিটা শুরু করার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়েছিলাম তিন থেকে চারটে ছোট সাইজের সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো যেহেতু একটু ছোট সাইজের, তার জন্য আমি চারটে আলু নিয়েছিলাম। আর আলুগুলোকে এভাবে ছোট ছোট করে কিউব করে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। তোমরা যদি বড় আলু নাও তাহলে কিন্তু দুটো আলু দিয়ে করতে পারো। এবার তার সাথে অ্যাড করছি একটা ডিম। আমি যেহেতু পরিমাণটা অল্প করছি তার জন্য আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে আরও একটা ডিম ব্যবহার করতে পারো। তো আমি এখানে সেদ্ধ আলুর সাথে একটা ডিম ভেঙে নিলাম। এবার একটা কাঁটা চামচ নিয়েছি, তারপর এই সেদ্ধ করে রাখা আলুগুলোকে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। যেহেতু আমার কাছে স্ম্যাশার নেই তার জন্য কিন্তু এভাবে খুব সহজে আলুগুলোকে স্ম্যাশ করে নিচ্ছি। তোমাদের হাতের কাছে স্ম্যাশার থাকলে কিন্তু খুব সহজে কাজটা করতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে একটা কাঁটা চামচের সাহায্যে প্রত্যেকটা আলুকে এইভাবে ভেঙে নিচ্ছি আর ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে সমস্ত আলুগুলোকে ভেঙে নিয়ে ডিমের সাথে স্ম্যাশ করে নিয়েছিলাম। আর দেখো এর মধ্যে কিন্তু কোনো রকম গোটা গোটা অংশ নেই। এইভাবে কিন্তু একটু সময় নিয়ে আলুর সাথে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আলু আর ডিমের মিশ্রণটাকে এভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার অন্যদিকে একটা বড় মিক্সিং বোল নিয়েছি। এখন তাতে অ্যাড করছি এরকম মেজারিং কাপের দু কাপ ময়দা আর তার সাথে অ্যাড করছি এক কাপ আটা। রেসিপিটা ময়দা দিয়ে করলে খেতে বেশি টেস্টি হয়। তোমরা যদি আরেকটু হেলদি রাখতে চাও তাহলে কিন্তু পুরো আটা দিয়েও করতে পারো। তো আমি এখানে দু কাপ ময়দার সাথে এক কাপ আটা মিশিয়ে নিয়েছি। তারপর একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালো করে প্রথমে আটা আর ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি অ্যাড করছি হাফ চা চামচ বা স্বাদ মতো নুন আর দিচ্ছি এক থেকে দু টেবিল চামচ রিফাইন্ড অয়েল। তো নুন আর তেলটাকে অ্যাড করে দিয়েছিলাম। এবার তার সাথে অ্যাড করছি দুটো কুচি রাখা কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের মিহি করে কুচানো পেঁয়াজ। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা আর একটা ছোট পেঁয়াজকে একদম মিহি করে আগে থেকে কুচিয়ে রেখেছি, সেই দুটো উপকরণ এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এবার এর মধ্যে ওই আগে থেকে আলু আর ডিমের মিশ্রণটাকে যে মিশিয়ে রেখেছি সেই মিশ্রণটাকে এর মধ্যে পুরোটা অ্যাড করে দিচ্ছি।
তো আটা আর ময়দার সাথে সমস্ত উপকরণগুলো এর মধ্যে অ্যাড করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ডিম আলুর মিশ্রণটা কিন্তু পুরোপুরি এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপর এর মধ্যে কোনো রকম জল না দিয়ে একটা নরম ডো বানিয়ে নিতে হবে। আর যেহেতু সেদ্ধ আলু আর ডিম রয়েছে তার জন্য কিন্তু ডোটাকে মেখে নিতে কোনো রকম জলের প্রয়োজন হবে না। আর প্রথম অবস্থায় ডোটাকে মেখে নিতে কিন্তু হাতে লেগে যাবে, তবে ধীরে ধীরে কিন্তু খুব সহজে এটা মেখে নেওয়া হয়ে যাবে। তবে খুব বেশি প্রয়োজন হলে হাতে অল্প করে শুকনো আটা অথবা ময়দা নিয়ে ভালো করে মেখে নিতে পারো, তাহলে কিন্তু ডোটা খুব সহজে হাত থেকে ছেড়ে আসবে আর কোনো রকম চিটচিটে ভাব লাগবে না। তো দেখো আমি এখানে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি আর ডোটা এই অবস্থায় একটু শুকনো মনে হচ্ছে, তার জন্য আমি এখানে একদম সামান্য অর্থাৎ দু টেবিল চামচ জল অ্যাড করে দিয়েছি। তবে খেয়াল রাখতে হবে যেন জলটা খুব বেশি না হয়ে যায়। আর প্রয়োজনে একটু শুকনো আটা অথবা ময়দা দিয়েও কিন্তু ভালো করে মেখে নিতে পারো। তো বন্ধুরা এইভাবে কিন্তু একটু সময় নিয়ে নরম করে ডোটাকে মেখে নিয়েছি। আর ডোটা কিন্তু এইভাবে একটু চিটচিটে ভাব হবে সেভাবে কিন্তু মেখে নিতে হবে। এখন এই ডোটাকে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একটু রেস্টে রেখে দিচ্ছি। তো পাঁচ সাত মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর ডোটা কিন্তু আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে, তার জন্য হাতে সামান্য পরিমাণ একটু তেল মেখে নিয়েছিলাম। এতে করে কিন্তু ডোটা খুব সহজে হাতে লেগে আসবে না। হাতে সামান্য পরিমাণ একটু তেল মাখিয়ে নিয়ে ডোটাকে আরেকবার একটু ভালো করে মেখে নিচ্ছি।
তারপর এর থেকে বেশ কয়েকটা অংশে বড় বড় করে লেচিগুলোকে কেটে নিচ্ছি। আর এই লেচিগুলো কিন্তু আকারে একটু বড় হবে, যেহেতু পরোটাগুলো একটু মোটা মোটা খেতে ভালো লাগে তার জন্য লেচিগুলো একটু বড় রেখে তৈরি করতে হবে। তো আমি এখানে এরকম সাইজ রেখে কয়েকটা লেচি কেটে নিয়েছিলাম, আর তার থেকে একটা অংশ নিয়ে এইভাবে বোর্ডের ওপরে কিছুটা পরিমাণ শুকনো আটা অথবা ময়দা ছড়িয়ে নিচ্ছি। তারপর একটা লেচি নিয়ে খুব ভালো করে প্রথমে বেলে নিতে হবে। আর যেহেতু লেচিগুলো একটু নরম হয়েছে তার জন্য কিন্তু প্রথমে একটু শুকনো আটা এভাবে ছড়িয়ে দিতে হবে, এতে করে কিন্তু খুব সহজে এগুলো লেগে আসবে না। তো দেখতেই পাচ্ছ প্রথমে একটু শুকনো ময়দা ছড়িয়ে ভালো করে প্রথমে একটু বেলে নিতে হবে। তারপর এগুলোকে আমি তিনটে ভাঁজ করে নিচ্ছি। আজকের পরোটাগুলোকে আমি ত্রিকোণ করে বেলে নিচ্ছি, তোমরা চাইলে গোল করেও কিন্তু পরোটাগুলোকে ভাজতে পারো। তো দেখো প্রথমে কিছুটা বেলে নিয়েছি, তারপর এভাবে তিনটে ভাঁজ করে আবারও শুকনো ময়দা ছড়িয়ে ভালো করে বেলে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন পরোটাগুলো খুব বেশি পাতলা করে বেলা না হয়, একটু মোটা রেখে কিন্তু বেলতে হবে। তো বন্ধুরা তোমরা কিন্তু খুব সহজেই ঘরে আলু আর ডিম থাকলে আজকের রেসিপিটা কিন্তু ঝট করে বানিয়ে ফেলতে পারো। হাতের কাছে থাকা একদম সামান্য আর কমন কিছু উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু রেসিপিটা বানিয়ে ফেলতে পারো।
আর এই পরোটাগুলো যেমন সফট আর নরম তুলতুলে হয়, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি টেস্টি হয়। তোমরা কিন্তু অবশ্যই আজকের রেসিপিটা ফলো করে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো আর আমাকে জানিও খেয়ে তোমাদের কেমন লাগলো। আর তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো যে কীরকম রেসিপি তোমরা দেখতে চাও, আমি চেষ্টা করব সেরকম রেসিপি তোমাদের সামনে নিয়ে আসার।
তো বন্ধুরা, কথা বলতে বলতে আমি কিন্তু এরকম করে বেশ কয়েকটা পরোটা বেলে নিয়েছিলাম। আর তারপর এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে হালকা গরম করে নিয়ে তারপর এর মধ্যে প্রথমে একটা পরোটা দিয়ে দিচ্ছি। একটা পরোটা দিয়ে উল্টে পাল্টে প্রথমে হালকা করে একটু সেঁকে নিতে হবে। আর যেহেতু এর মধ্যে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে, তার জন্য প্রথমে উল্টে পাল্টে একটু সেঁকে নিতে হবে। তারপর একদম সামান্য পরিমাণ অর্থাৎ এক থেকে দু চা চামচ তেল ব্যবহার করে খুব সহজে কিন্তু পরোটাগুলোকে ভেজে নেওয়া যায়। তোমরা কিন্তু বেশি তেল দিয়েও পরোটাগুলোকে ভাজতে পারো, তবে আমি এখানে অল্প তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। এতে করেও কিন্তু পরোটাগুলো খেতে ভীষণ দুর্দান্ত হয়। তো দেখো, প্রথমে একটু সময় নিয়ে উল্টে পাল্টে একটা পরোটা সেঁকে নিয়েছি। তারপর সামান্য পরিমাণ তেল ছড়িয়ে দিয়ে পরোটাগুলোকে এপিটোপিট ভালো করে ভেজে নিতে হবে। তো একই রকম করে সমস্ত পরোটাগুলোকে আমরা ভেজে নিচ্ছি। আর একটু সময় নিয়ে কিন্তু পরোটাগুলোকে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে আরও বেশি টেস্টি লাগবে। বাড়িতে অতিথি আসলে অথবা কখনো হালকা খিদে পেলে সন্ধ্যাবেলায় কিন্তু রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর আমাদের সকলের বাড়িতে কিন্তু ডিম আর আলু একদম রেগুলার একটা জিনিস, তাই দিয়ে কিন্তু খুব সহজে রেসিপিটা বানিয়ে ফেলা যায়। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ একই রকম করে সমস্ত পরোটাগুলোকে ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আর এরকম পরোটাগুলো কিন্তু যে কোনো গ্রেভি আইটেম অথবা টমেটো সস বা রায়তা এইসব দিয়ে সার্ভ করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখতেই পাচ্ছ পরোটাগুলো কিন্তু ভীষণ নরম তুলতুলে আর সফট হয়েছে। তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানিও খেয়ে তোমাদের কেমন লাগলো। আজকের রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, এরকম নতুন নতুন রেসিপিটা আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।